না না, আরো আছে। যাই হোক, তা শ্রীধাম বৃন্দাবন। তা বৃন্দাবনে একদিন আমাদের রাধারানী যমুনায় জল আনতে গিয়ে আমাদের প্রাণবধূ কৃষ্ণকে দেখে বাবা তার ঘরেও মন বসছে না আর বাইরেও মন বসছে না। তা রাধার সখীরা কি করেছে না, রাধার মনের কথা জানার জন্য রাধারানীকে ঘিরে ধরেছে। বিশাখা বলছে, এই সই রাধে, কি হয়েছে তোর? বিশাখা রাধারানীর চিবুকে হাত দিয়ে বলছে, রাধে, এমনভাবে বিরনে একা বসে আছিস, কি হয়েছে তোর? বল বল রাধে, কি হয়েছে? ললিতা বলছে, হ্যাঁ রে বিশাখা, তুই কাকে কি জিজ্ঞাসা করছিস রে? ওর মুখের দিকে তাকিয়ে দেখ, দেখ ও কোন দিকে তাকিয়ে আছে। বলছে কি, সদায় ধ্যানে চাহে মেঘ পানে,
সদায় ধ্যানে
চাহে মেঘ পানে, সদায় ধ্যানে চাহে মেঘ পানে,
সদায় ধ্যানে চাহে মেঘ পানে,
না চলে নয়ন তারা। বিরতি আহারে রাঙা বসু পরে, যে মত যোগিনী পারা, বিরতি আহারে রাঙা বসু পরে, যে মতি যোগিনী পারা, ও তুই কার প্রেমে আত্মহারা,
ও তুই আত্মহারা,
ও তুই কার প্রেমে আত্মহারা,
কার প্রেমে আত্মহারা
হয়েছিস রাধে যোগিনী পাহারা,
কার প্রেমে আত্মহারা
হয়েছিস রাধে যোগিনী পাহারা,
কার প্রেমে আত্মহারা
বহিছে শুধু নয়ন ধারা,
প্রেমে আত্মহারা
বহিছে শুধু নয়ন ধারা,
প্রেমে আত্মহারা।
বহিছে শুধু নয়ন ধারা।
প্রেমে আত্মহারা।
হরি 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 বলে
প্রেমে আত্মহারা।
হরি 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 বলে।
প্রেমে আত্মহারা। প্রেমে আত্মহারা।
বলছে, সখী, কার প্রেমে তুই এমন আত্মহারা? এমন কথা যেই না বলেছে, কাঞ্চনা বলছে না, তখন বিষ্ণুপ্রিয়া আর স্থির থাকতে পারল না। কি করেছে? সখী কাঞ্চনার গলাটা জড়িয়ে ধরেছে। সখী, সখী রে, শোন, শোন তবে আমার মনের কথা। তুই তুই আমার মরমের সখী, হ্যাঁ, তোর কাছে আমি কিছুই গোপন করব না। তবে এই প্রিয়া, শোন রে, বল, আরে তুই যেন কাউকে কিন্তু বলিস না। আরে না না, বলবো না, বল। জানিস কাঞ্চনা, আমিও না ওই বৃন্দাবনেশ্বরী রাধা রানীর মতো ফাঁদে পড়ে গেছি রে। ও মা, সে কি রে? কি, তুই আবার কার ফাঁদে পড়লি রে? শোন, তোর কাছে তো আমি কিছুই গোপন করি না, কিছুই গোপন করব না। তবে শোন, তুই যেন কাউকে বলিস না, হ্যাঁ? আরে না না, বল বল। বিষ্ণুপ্রিয়া বলছে, জানিস, প্রতিদিনকার মতো গতকালও বাবার বিষ্ণু পূজার জন্য গঙ্গায় জল আনতে যাচ্ছিলাম। জানিস, গঙ্গায় জল আনতে গিয়ে কাঁখে করে কলসিটা নিয়ে জল ভরে যেই না উঠেছি বাড়ি ফিরবো বলে, হঠাৎ দেখি কি যেন আমার পায়ের সামনে ঝলমল করে উঠল। প্রথমে ভাবলাম তপ্তগলিত কাঞ্চন হবে, তারপর মনে হলো না, কি ওটা দেখতে হবে। আর জানিস কাঞ্চনা, দেখতে গিয়ে আমার কাল হলো রে। কেন, কি দেখলি? জানিস কাঞ্চনা, কোনোদিনও যা স্বপ্নে দেখিনি, কোনোদিনও যা বাস্তবে দেখিনি, কোনোদিনও যা কল্পনাও করিনি, আমি গঙ্গার ঘাটে তাই দেখে আসলাম। কাঞ্চনা কৌতূহলে বলছে, কি দেখলি রে সই? জানিস কি দেখলাম? দেখলাম একটি সোনার কমল।
কি? কাঞ্চনা বলছে, না আমি বিশ্বাস করি না, সোনার কমল আবার জলে ভাসতে পারে নাকি? কমল মানে কি গো? হ্যাঁ, আচ্ছা, সোনার যদি পদ্ম ফুল, সেটা কি জলে ভাসা সম্ভব? হ্যাঁ, সম্ভব না। তাই বলছে সোনার কমল আবার জলে ভাসতে পারে নাকি? আমি বিশ্বাস করি না। বিষ্ণুপ্রিয়া বলছে, শোন তো, জানিস প্রথমটা ভীষণ ভয় করছিল, তারপর আমার মনে বড় সাধ জাগলো রে যে ওই কমলটাই আমি ধরবো। এই বলে যেই না কমলটা ধরতে গেলাম, আমার অঙ্গের পরশে ওই সোনার কমল আরো দূরে সরে গেল। কি বলছে? ধরা হলো না, ধরা হলো না, আহা সোনার কমল আমার ধরা হলো না, দেখো সোনার কমল আমার ধরা হলো না। সোনার কমলটা আমি ধরতে পারলাম না। এই আমি মনস্থির করলাম, সোনার কমলটি আমি ধরবই। এই বলে এক পা দুই পা করে যেই না জলে নামতে থাকলাম, যেই না ধরবো, আমার অঙ্গের পরশে সোনার কমল আরো দূরে সরে গেল। আমি নামতে নামতে নাসিকা পর্যন্ত নেমে থমকে দাঁড়ালাম। কেন? কারণ আমি তো সাঁতার জানি না, আর এগোলেই নির্ঘাত মৃত্যু। কিন্তু কিন্তু প্রতিজ্ঞা যখন করেছি, সোনার কমলটা তো আমাকে ধরতেই হবে। হ্যাঁ, এই বলে মৃত্যুকে অগ্রাহ্য করে ঝাঁপিয়ে পড়লাম আমি সোনার কমলের ওপর। আমি বাহু প্রসারিয়া সোনার কমল ধরিলাম বক্ষ মাঝে।
মাঝে
মনে আনন্দে মোহিত হয়ে ধরিলাম বক্ষ মাঝে।
বক্ষ মাঝে।
কাঞ্চনা বলছে, ও শেষমেশ কমলটা তুই ধরেছিস, দেখা দেখা কোথায় তোর সোনার কমল। আরে শোন তো সই, কমলটা ধরে যখন যখন উঠছিলাম, প্রথমটা যে ভীষণ ভয় করছিল রে সই। তারপর তারপর যখন মাটিতে পা ঠেকলো, মনে একটু আশ্বাস পেলাম। আর আর চোখ মেলে যখন দেখলাম, কি দেখলাম জানিস? দেখলাম মানুষের বড় বড় দুটি পা।
কৌতূহলে কাঞ্চনা বলছে, তবে কি গঙ্গা দিয়ে মরা ভেসে যাচ্ছিল, তুই মরার পা ধরেছিস বল? মরা নয় রে সখী, মরা নয়। সেই অঙ্গের পরশে আমার সর্বশরীর শিহরণ দিতে লাগলো, সর্বদেহটা অবশ হয়ে যেতে লাগলো। জানিস, মানুষের যে এত সুন্দর এত বড় চরণ যুগল হয় আমার জানা ছিল না রে। তাই সখী, আমার মনে বড় সাধ জাগলো রে, যে মানুষের চরণ যুগল না জানি এত সুন্দর, না জানি তার বদনখানি আরো কত সুন্দর দেখাবো। তাই যেই না বদন পানে তাকালাম, কি দেখলাম জানিস? কি দেখলি? আমার মুখ চাহি মৃদু মৃদু হাসে,
আমার মুখ চাহি মৃদু মৃদু হাসে,
আমার মুখ চাহি মৃদু মৃদু হাসে,
আমার মুখ চাহি মৃদু মৃদু হাসে।
চঞ্চল মোহন আমার রয় না যে বাসে,
চঞ্চল মন আমার রয় না রে বাসে,
চঞ্চল মোহন আমার রয় না যে বাসে,
চঞ্চল মন আমার রয় না রে বাসে।
হেই মা হেই মা লাজ মরি,
হেই মা হেই মা লাজ মরি,
হেই মা হেই মা লাজ মরি,
হেই মা হেই মা লাজ মরি।
আমি হলাম সুকুমারী, আমি হলাম সুকুমারী,
হেই মা হেই মা লাজ মরি,
আমি হলাম সুকুমারী,
হেই মা হেই মা লাজ মরি,
আমি হলাম সুকুমারী,
হেই মা হেই মা লাজ মরি,
আমি হলাম সুকুমারী,
হেই মা হেই মা লাজ মরি,
আমি হলাম সুকুমারী,
লাজ মরি, হেই মা হেই মা লাজ মরি,
হেই মা হেই মা লাজ মরি।